নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। হ্যাঁ বন্ধুরা, আজকে শুক্রবার, শুক্রবারের সকালের জলখাবারের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো দেখো আজকে জলখাবারে আমি কি কি খাচ্ছি। আমি বন্ধুরা একটু vej noodles খাচ্ছি। এটা আমি স্যুপের মতো করে নিয়েছি, বুঝেছো? এ দেখো ধোয়া উঠছে, কিন্তু আমি এরকম ধোয়া ওঠা খাবারটা খেতে খুব ভালোবাসি। আর তোমরা আজকে সকালে কে কী খেলে অবশ্যই আমায় জানাবে। তা সবাইকে গুড মর্নিংয়ের শুভেচ্ছা জানিয়ে চলো আমি আমার খাওয়া শুরু করি। এই জন্য বন্ধুরা আজকে এই খাবারটা আমি হাতে খাবো না, আমি চামচ দিয়ে খাবো। চলো, পাতাটা বড় হয়ে গেছে এই জন্য, বুঝতে পারছো তো কতটা ধোয়া উঠছে। এইরকম গরম গরম খাবার খেতে পছন্দ করি। ইয়ামি ইয়ামি, একদম ভেজ বন্ধুরা। আমি এতে ডিমও দিইনি জানো তো, সব ভেজিটেবিল দিয়ে এটা করেছি। দারুণ টেস্ট, দারুণ টেস্ট হয় বন্ধুরা এটা। দুটো চামচ নিয়েছি। এই যে স্যুপটা খাওয়া যায় এইভাবে, এই দেখো স্যুপটা খাওয়ার জন্য আর নুডলসটা খাওয়ার জন্য কাঁটা চামচটা নিয়েছি। এটা আর পুরোপুরি কলা পাতায় নেওয়ার উপায় নেই বন্ধুরা, যেহেতু এটা একদম শুকনো করিনি আমি, এই জন্য। বৃষ্টি পড়ছে বন্ধুরা, বুঝলে তো? আর এরকম বৃষ্টির দিনে সকালবেলা নুডলসটা খেতে, গরম গরম নুডলস, গরম বলেই বেশি ভালো লাগছে। আর এটা না বন্ধুরা খুব শর্টকাট হয়ে যায়, সহজেই হয়ে যায়। আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এতে বন্ধুরা আমি গাজর, তারপরে বিনস, টমেটো, পেঁয়াজ, একটু আলু সব কিছু দিয়েছি।
মটরশুঁটিটা তোমার ফ্রেশ ছিল না, স্টোরেজ ছিল, এই জন্য আর দিইনি, সময় লাগবে ওটা। এই খাবারটা আমার শীতকালে বেশি ভালো লাগে, শীতকালে সন্ধ্যাবেলায় বা সকালেও ভালো লাগে, ধোয়া ওঠা এরকম গরম গরম নুডলসটা। গরম খাবার খেয়ে না বন্ধুরা একদম গরম লেগে যায় শীতকালে খেলে এই খাবারটা, এতটাই টেস্ট লাগে, টেস্ট আর গরম। সব সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, যেইভাবে ফ্রাইড রাইসে দেওয়া হয়, অনেক সময় পোলাওতেও দেওয়া হয়। আমার এইভাবে খেতে বেশি ভালো লাগে। যারা একটা টিস্যু নেওয়া দরকার ছিল। যারা পুরো ভেজিটেরিয়ান তাদের জন্য এই খাবারটি বেস্ট। বললাম না, খেতে খেতে এত গরম খাই যে ঘাম বেরিয়ে যায়। আর গরমেতেই বেশি ভালো লাগে খেতে। এর মধ্যে চাইলে আমি ডিম দিতে পারতাম, কিন্তু ডিমটা দিইনি কেন বলো তো বন্ধুরা? এটা পিওর ভেজ করেছি, ভেজ একটা রেসিপি, যেটা আমার ভেজ বন্ধুদের জন্য অনেক সুবিধা হবে।
আমাকে তুমি এরকম ধোয়া ওঠা গরম দাও, খেতে ভীষণ ভালো লাগে যে কোনো খাবার। বাচ্চা থেকে বড়রা আশা করি সবাই পছন্দ করবে এই খাবারটি। পেটও ভরে, স্বাস্থ্যকরও। আমি তো এই ভেজিটেবলগুলো দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো ভেজিটেবলটা দেবে। আমি একটু ঝালটা খাই, তো ঝালটা দিয়েছি সেই জন্য, তোমরা চাইলে ঝালটা একটু কমিয়ে দিতে পারো। শীতকালের সবজিগুলো দিয়ে বিশেষ করে মটরশুঁটিটা দিলে আরও বেশি ভালো লাগে। আমি বন্ধুরা এতে এক্সট্রা কোনো মশলা দিইনি, একটু গোলমরিচ দিয়েছি, আর তো বললাম সবজিগুলো, কাঁচা লঙ্কা দিয়েছি, আর তোমার এমনি ভেজিটেবল দিয়ে। এর মধ্যে তোমরা চাইলে একটু বাটারটা অ্যাড করতে পারো, আমিও দিই, কখনো কখনো দিই, আজকে আর দিইনি বাটারটা।
এই দেখো বন্ধুরা, একদম পরিষ্কার করে খেলাম। সবসময় যে পাতায় খেলে পরিষ্কার করে খাই তা না। দেখো একদম ঘাম বেরিয়ে যাচ্ছে। আমি এরকম গরম খাবার খেতে পছন্দ করি, যে কোনো খাবারটা ঘাম ঝরানো গরম। তো যাই হোক, হয়ে গেল আমার ব্রেকফাস্ট। তোমরা কে কী ব্রেকফাস্ট করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করবে। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। এই রকমভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ বন্ধুরা। তো টাটা, সাবধানে থাকবে বন্ধুরা।